সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা ইসরায়েলি হামলা অব্যাহত থাকবে, মার্কিন সিনেটরদের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চীন ও রাশিয়ার জাহাজ টার্গেট করবে না হুতিরা, যা বলছে রিপোর্ট। পদত্যাগের সিদ্ধান্ত ইসরায়েলের সেনাপ্রধানের। ইউক্রেনে মিত্রদের হতাশ হওয়া উচিত নয়, বললেন নেটো সেনাপ্রধান। পাকিস্তানের বর্তমান সরকার কতদিন টিকবে, যা জানালেন ইমরান খান। রাশিয়া বিশ্বব্যাপী শস্যযুদ্ধে জয়ী হচ্ছে, যা বলছে পলিটিকোর প্রতিবেদন। মোদির বিকশিত ভারতের হোয়াটসঅ্যাপ বার্তা বন্ধের নির্দেশ নির্বাচন কমিশনের। আফগানিস্তানে আত্মঘাতী হামলায় নিহত তিন। এবং জাপানের উপকূলে দক্ষিণ কোরীয় নৌযান ডুবে নিহত নয়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা ইসরায়েলে হামলা অব্যাহত থাকবে, মার্কিন সিনেটরদের নেতানিয়াহু। গাজায় হামলা অব্যাহত থাকবে বলে মার্কিন রিপাবলিকান সিনেটরদের জানালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার বিশে মার্চ ভিডিও লিঙ্কের মাধ্যমে এই কথা জানান তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। অবরুদ্ধ ফিলিস্তিনের ক্রমবর্ধমান মানবিক বিপর্যয় সম্পর্কে ডেমোক্রেটিক নেতাদের সমালোচনার মধ্যেই এমন কথা বললেন নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজা উপত্যকায় হামাসকে পরাজিত করতে প্রচেষ্টা অব্যাহত রাখবে তার সরকার। এই সিদ্ধান্ত নিয়েছেন তার সরকারের আইন প্রণেতারা। গত সপ্তাহে নেতানিয়াহুকে নিয়ে ইহুদি আমেরিকান ও ডেমোক্রেটিক সিনেটর চাক শুমারের মন্তব্যের পরে এমন কথা জানালেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। চাক শুমার ইসরায়েলি প্রধানমন্ত্রীকে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় বাধা হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, বিপজ্জনক ও উস্কানিমূলক নীতির কারণে নেতানিয়াহু এখন আর ইসরায়েলকে নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নয়। গাজায় ত্রাণ সহায়তাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টিতে ইসরায়েলের জন্য রাজনৈতিক ও সামরিক সমর্থন বন্ধের চাপ বাড়ছে। অবশ্য রিপাবলিকানদের মধ্যে সমর্থন ধরে রেখেছেন নেতানিয়াহু। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নেতানিয়াহুকে সতর্ক করে বলেছিলেন যে রাফা শহরে হামলা চালানো ইসরায়েলের মস্ত বড় ভুল হবে। চীন ও রাশিয়ার জাহাজ টার্গেট করবে না হুতিরা, যা বলছে রিপোর্ট। লোহিত সাগর ও এডেন উপসাগরে রাশিয়া ও চীনের জাহাজের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে হুতিরা। ব্লুমবার্গের খবরে এই তথ্য প্রকাশ করা হয়েছে। ইয়েমেনি গোষ্ঠীটির আলোচনা বিষয়ে অবগত বেশ কয়েকজনের বরাত দিয়ে পত্রিকাটি জানায়, ওমানের চীন ও রাশিয়ার কূটনীতিক এবং হুতিদের অন্যতম শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ আব্দুল সালামের মধ্যে আলোচনা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিনিময়ে দুই দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মতো সংস্থায় হুতিদের রাজনৈতিক সমর্থন দিতে পারে। তবে এই প্রতিবেদনের বিষয়ে চীন, রাশিয়া বা হুতিদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েলের মিত্রদের চাপে ফেলার উপায় নভেম্বর থেকে লোহিত সাগর অঞ্চলের জাহাজগুলোকে টার্গেট করে আসা ইয়েমেনের হুতিরা ভারত মহাসাগর অঞ্চলের জাহাজের বিরুদ্ধে তাদের অভিযান সম্প্রসারণের হুমকি দিয়েছে।
পদত্যাগের সিদ্ধান্ত ইসরায়েলের সেনাপ্রধানের। পদত্যাগের ঘোষণা দিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এর chief of staff Herzi Halevi. তবে এখনই নয়, এবছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে দায়িত্ব থেকে অব্যাহতি নেবেন বলে জানিয়েছেন তিনি। এ খবর দিয়েছে জেরুজালেম পোস্ট। খবরে বলা হয়, শুধু হালেভি একাই নন, সেনাবাহিনী আরও বহু উচ্চপদস্থ কর্মকর্তাও তার সঙ্গে পদত্যাগ করবেন বলে জানা গেছে। কী কারণে তারা পদত্যাগ করবেন তা এখনও স্পষ্ট নয়। তবে ধারণা করা হচ্ছে, গত সাতই অক্টোবর হামাসের আক্রমণ সম্পর্কে অগ্রিম সতর্ক না থাকা এবং হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ার দায় নিয়ে তারা পদ ছাড়তে যাচ্ছেন। এটিকে ইসরায়েলের ইতিহাসে অন্যতম বড় নিরাপত্তা ব্যর্থতা হিসেবে দেখা হচ্ছে। এ নিয়ে তদন্ত চালাচ্ছে ইসরায়েল সরকার। তবে সেই তদন্তের ফলাফল সামনে আসার আগেই দায় স্বীকার করে সরে যেতে চাইছেন এই কর্মকর্তারা। আপাতত যুদ্ধ চলছে, তাই সবাই নিজ নিজ দায়িত্ব পালন করে চলেছেন। কিন্তু যুদ্ধ থামলে কিংবা সুবিধাজনক সময় পেলে এর আগে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করবেন তারা। এর আগে হালিভি একবার বলেছিলেন, গত সাতই অক্টোবর যা হয়েছে তার জন্য আমিই দায়ী। এরপর থেকে যা হয়েছে এবং যা হবে আমি একাই তার সব দায় নেব। আমরা এখন যুদ্ধে আছি, তাই আমাদের ফোকাস শুধুমাত্র যুদ্ধের দিকে থাকতে হবে। ইউক্রেনের মিত্রদের হতাশ হওয়া উচিত নয়, বললেন নেটো সেনাপ্রধান। ইউক্রেনে আরও বেশি সমর্থন প্রয়োজন এবং আপনারা এখনই এটি প্রয়োজন। ইউক্রেনকে সময় দিন, সপ্তাহ বা মাসে পরিমাপ করা উচিত নয়, এটি মানুষের জীবনের আলোকে পরিমাপ করা উচিত। নেটো সামরিক কমিটির প্রধান রব বাওয়ার কিয়েভে নেটো সামরিক প্রতিনিধি দলের প্রথমে সরকারি সফরের সময় কিয়েভ সুরক্ষা ফোরামকে এসব কথা বলেছেন। তিনি বলেন, দুই হাজার তেইশ সালে বিশ্ব হয়তো অতিমাত্রায় আশাবাদী ছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সালে অতিরিক্ত হতাশবাদী হয়ে একই ভুল করা আমাদের উচিত হবে না। যুদ্ধের সময় ইউক্রেনের স্থিতিস্থাপকতা এবং দ্রুত মানিয়ে নেওয়ার ক্ষমতার প্রশংসা করেন বাওয়ার। বর্তমান যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করতে ইউক্রেনের সেনাপ্রধান আলেকজান্ডার সিরস্কির সঙ্গেও বৈঠক করেন তিনি। সিরস্কি ফেসবুকে লিখেছেন, গোলাবারুদ সরবরাহ, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছে। পাকিস্তানের বর্তমান সরকার কতদিন টিকবে জানালেন ইমরান খান। পাকিস্তানের বর্তমান সরকার চার থেকে পাঁচ মাসের বেশি স্থায়ী হবে না বলে ভবিষ্যৎবাণী করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ বা পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান। শাহবাজ শরীফের নেতৃত্বাধীন বর্তমান সরকারের পতন হলে আদিয়ালা কারাগার থেকে তার মুক্তির পথ প্রশস্ত হবে বলেও মনে করেন তিনি। বৃহস্পতিবার একুশে মার্চ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম ডন। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে দুর্নীতির মামলায় শুনানির পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইমরান খান বলেন, সরকার বেশি দিন টিকবে না বলে পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি মন্ত্রিসভায় যোগ দেয়নি। দুর্নীতির মামলা প্রসঙ্গে ইমরান দাবি করেন, তার বিরুদ্ধে করা মামলায় সিদ্ধান্ত এরই মধ্যে নেওয়া হয়ে গেছে। এখন যেসব আইন প্রক্রিয়া হচ্ছে তা শুধুই আনুষ্ঠানিকতা। নিজের বিরুদ্ধে করা মামলাকে ভিত্তিহীন দাবি করেন পিটিআই প্রতিষ্ঠাতা। বলেন, বর্তমান পরিস্থিতি পুরো শাসন ব্যবস্থাকে উন্মোচিত করেছে, সবকিছুতে কারসাজি করা হয়েছে। নির্বাচন কমিশন, তত্ত্বাবধায়ক সরকার, এস্টাবলিশমেন্ট বা সেনাবাহিনী সবাই একযোগে এতে জড়িত ছিল।
বর্তমানে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের তিক্ত সম্পর্কের বিষয়ে দুঃখ প্রকাশ করেন ইমরান খান। এই পরিস্থিতিতে সন্ত্রাসী কর্মকাণ্ড আরও বেড়ে যাবে বলে জানান তিনি। গত আটই ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে দেশটির সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা সবচেয়ে বেশি সংখ্যক আসনে জয় পেয়েছেন। তবে দ্বিতীয় তৃতীয় সর্বোচ্চ আসন পাওয়া পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন ও পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি অন্য কয়েকটি দল নিয়ে জোট গঠন করে। জোট সরকারকে সমর্থন করলেও কেন্দ্রীয় মন্ত্রিসভায় অংশ নেয়নি পিপিপি। তবে জোট সরকারের সমর্থনের বিনিময়ে প্রেসিডেন্ট হয়েছেন দলটির নেতা আসিফ আলী জারদারি। রাশিয়া বিশ্বব্যাপী শস্যযুদ্ধে জয়ী হচ্ছে, যা বলছে পলিটিক্যাল প্রতিবেদন। ইউক্রেন থেকে কৃষি পণ্যের অনিয়ন্ত্রিত আমদানির বিরুদ্ধে ইউরোপের কৃষকদের ব্যাপক বিক্ষোভের মধ্য দিয়ে রাশিয়া বিশ্বব্যাপী শস্য যুদ্ধে জয়লাভ করছে, পলিটিকো পত্রিকার ইউরোপীয় সংস্করণ লিখেছে। সংবাদপত্রটি নোট হিসেবে বলেছে, ইউরোপ জুড়ে কৃষকরা রাস্তায় নেমেছে, ইউক্রেনীয় শস্যের অনিয়ন্ত্রিত আমদানির বিরুদ্ধে প্রতিবাদ করছে। গণবিক্ষোভ ওয়ারশো থেকে প্যারিস পর্যন্ত ইইউ সরকারগুলোকে কৃষকদের জন্য বিশাল ছাড় দিতে বাধ্য হয়েছে এবং তার পশ্চিমা মিত্রদের সঙ্গে কিয়েভের রাজনৈতিক সম্পর্ককে তাদের দুর্বলতম দিকে প্রেরণ করেছে, পত্রিকাটি লিখেছে। রাশিয়া বিপরীতে স্পেন, ইতালি এবং ফ্রান্স সহ ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি দেশে তার সস্তা শস্য সরবরাহ অব্যাহত রেখেছে। এটি বিবেচনা করে সংবাদপত্রটি এই সিদ্ধান্তে আসে যে রাশিয়া বিশ্ব শস্য যুদ্ধে জয়ী হচ্ছে। দুই হাজার তেইশ সালে রাশিয়া শস্য তার ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম পরিমাণ শস্য উৎপাদন করেছিল, প্রায় চোদ্দ কোটি ত্রিশ লাখ টন। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার মতে দুই হাজার তেইশ সালে বিশ্বব্যাপী শস্য উৎপাদন দুইশো একাশি কোটি নব্বই লাখ মিলিয়ন টনে পৌঁছানোর আশা করা হয়েছিল, যা দুই হাজার বাইশ সালের তুলনায় এক দশমিক এক শতাংশ বেশি। বেলজিয়াম, জার্মানি, পোল্যান্ড, ফ্রান্স এবং ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি দেশে কৃষকরা ইউক্রেন থেকে ইউরোপীয় দেশগুলিতে কৃষি পণ্যের অনিয়ন্ত্রিত আমদানি এবং কৃষি উৎপাদন নিয়ন্ত্রণকারী অসংখ্য ইউরোপীয় নিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কৃষকরা আমলাতান্ত্রিক পদ্ধতি সরলীকরণ এবং কৃষির কম কঠোর নিয়ন্ত্রণের দাবি করে। মোদির বিকশিত ভারতের হোয়াটসঅ্যাপ বার্তা বন্ধের নির্দেশ নির্বাচন কমিশনের। নির্বাচনী আদর্শ আচরণবিধিতে লঙ্ঘন হয়েছে বিরোধীদের এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের হোয়াটসঅ্যাপ বার্তা বন্ধ করার নির্দেশ দিয়েছে দেশটির জাতীয় নির্বাচন কমিশন। বৃহস্পতিবার বিরোধীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নরেন্দ্র মোদীর হোয়াটসঅ্যাপ বার্তা বন্ধ করার নির্দেশ দিয়েছে। ষোলোই মার্চ ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন ভারতের জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমার। লোকসভা নির্বাচন যতক্ষণ না শেষ হচ্ছে তার আগ পর্যন্ত গোটা দেশের আইন শৃঙ্খলা পুরোপুরি নিয়ন্ত্রণের দায়িত্বে রয়েছে ভারতের জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের ভাবনায় হোয়াটসঅ্যাপ বার্তা দেশের সাধারণ মানুষের মোবাইলে হোয়াটসঅ্যাপে ঢুকে যেত দেশের বিভিন্ন ভাষায়। কোথাও হিন্দি, কোথাও ইংরেজি, কোথাও আঞ্চলিক ভাষায় বার্তা পৌঁছে যেত। নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে এখন তা বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের কথা ঘোষণার আগে এবং পরেও প্রধানমন্ত্রী বিকশিত ভারত প্রসঙ্গে একাধিক মেসেজ পৌঁছে যেত দেশের সাধারণ মানুষের মোবাইল ফোনে। এতে দেশের সাধারণ ভোটাররা প্রভাবিত হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করে কমিশনের কাছে অসংখ্য অভিযোগ জমা পড়ে। এতে আদর্শ আচরণবিধি লঙ্ঘনও হচ্ছে বলে অভিযোগ জানায় দেশের বিভিন্ন রাজনৈতিক দল। যদিও নির্বাচন কমিশনের তরফে এই নির্দেশের জবাবে ভারতের কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় জবাবে বলেছে, কিছু মেসেজ এখনো চলে যাওয়ার কারণ হচ্ছে সিস্টেম এবং নেটওয়ার্কের সীমাবদ্ধতা। উল্লেখ করা যেতে পারে, দেশের লাখ লাখ জনগণের কাছে বিকশিত ভারত সম্পর্কে লেখা প্রধানমন্ত্রী মোদীর নামে যে বার্তা হোয়াটসঅ্যাপে পৌঁছে যেত, সেখানে দেশের নাগরিকদের কাছ থেকে মতামত ও পরামর্শ চাওয়া হতো। পাশাপাশি দেশের বিভিন্ন সরকারি প্রকল্প এবং নীতি সম্পর্কে তাদের মতামত জানতে চাইতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংশ্লিষ্ট হোয়াটসঅ্যাপ বার্তার সঙ্গে একটি পিডিএফে প্রধানমন্ত্রী আবাস যোজনা, আয়ুষ্মান ভারত, মাতৃবন্দনা যোজনা ইত্যাদির বর্ণনা, সুবিধা, আবেদনের বিষয়ে জানানো হতো। শুধু ভারতীয় নন, পাকিস্তান, আরব আমিরশাহী এবং ভুটানও এসব মেসেজে চলে যেত বলে অভিযোগ জানানো হয়েছে কংগ্রেসের তরফে। এমনকি কংগ্রেসের তরফে হোয়াটসঅ্যাপ মেসেজের মধ্যে পিডিএফ এর যে কপি চলে যেত সেটিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক কর্মসূচি বলে আখ্যা দিয়েছেন ভারতের জাতীয় কংগ্রেস। আফগানিস্তানে আত্মঘাতী হামলায় নিহত তিন। আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় কান্দাহার শহরে একটি ব্যাংকের বাইরে আত্মঘাতী বোমা হামলায় তিনজন নিহত হয়েছে। এছাড়া এতে আহত হয়েছে আরও বারো জন। বৃহস্পতিবার এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন প্রাদেশিক এক কর্মকর্তা। কান্দাহার প্রদেশের তথ্য ও সংস্কৃতি পরিচালক ইনামুল্লাহ সামাগান্নি বার্তা সংস্থা এএফপিকে বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী স্থানীয় সময় সকাল আটটার দিকে কান্দাহার শহরে আত্মঘাতী হামলায় তিনজন আফগান নাগরিক নিহত এবং বারো জন আহত হয়েছে। জাপানের উপকূলে দক্ষিণ কোরীয় নৌযান ডুবে নিহত নয়। জাপানের উপকূলে দক্ষিণ কোরিয়ার পতাকাবাহী একটি নৌযান ডুবে গেছে। ওই ঘটনায় নয়জন নিহত হয়েছেন বলে বৃহস্পতিবার একুশে মার্চ জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ডুবে যাওয়া জাহাজের নাম প্রকাশ করেনি তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। কোস্টগার্ডের উদ্ধৃতি দিয়ে বুধবার জাপানের পাবলিক ব্রডকাস্টার এনএইচকে জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার পতাকাবাহী একটি রাসায়নিক ট্যাঙ্কার পশ্চিম জাপানের ইয়ামাগুচি প্রিফেকচারের উপকূলে ডুবে গেছে। এগারো জন ক্রুর মধ্যে সাতজনের মৃত্যু হয়েছে। দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে দুইজন কোরিয়ান নাগরিক রয়েছেন। তারা আরও জানিয়েছে, একজন ইন্দোনেশিয়ানকে উদ্ধার করেছে জাপানের কোস্টগার্ড। এদিকে এনএইচকে জানিয়েছে, কেউ ইয়ং সান নামের ট্যাঙ্কারটি খারাপ আবহাওয়ার কারণে নোঙ্গর করেছিল। বুধবার সকালে সহায়তা চেয়ে বলেছে, জাহাজটি ডুবে যাচ্ছে। ট্যাঙ্কারটি নয়শো আশি টন অ্যাক্রিলিক অ্যাসিড নিয়ে যাচ্ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।